আমাদের বাঙালিদের একটা বোকা বোকা গর্ব আছে বুদ্ধিমান হিসেবে। নিজেদের আমরা বুদ্ধিমান মনে করি, চালাক মনে করি, প্রয়োজনে চতুর এবং ধূর্ত যে আমরা সেটাও ভাবি। আমি পজিটিভ নেগেটিভ দুই অর্থেই বলছি। কিন্তু একজন শ্রীলঙ্কানকে দেখলাম, চন্ডিকা হাথুরুসিংহে যার নাম, তার কাছে বাঙালির এই সকল গুণাবলী কিংবা দোষাবলী কিছুই না। ওই এক চন্ডিকা হাথুরুসিংহের কাছে বাঙালির সমস্ত বুদ্ধি, সমস্ত চালাকি, সমস্ত চতুরতা, সমস্ত ধূর্ততা নস্যি। সবার কথা তো আর বলা যায় না, কিন্তু bangladesh cricket এর কথা বলা যায়। bangladesh cricket কে তিনি তার ওই ধূর্ততা দিয়ে ঠিকই আঙুলের উপরে নাচাচ্ছেন। প্রবলেম হচ্ছে এইবার তার সেই ধূর্ততাটা অনেকখানি এক্সপোজ হয়ে গিয়েছে বিশ্বকাপে, স্পেশালি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে। প্রশ্ন হচ্ছে এরপরেও কি এই চন্ডিকা হাথুরুসিংহেকে ক্যারি করবে bangladesh cricket? তাকে কি এখনো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে না, নাকি আমরা আমাদের পরবর্তী বিপর্যয়ের অপেক্ষায় থাকবো হাথুরুসিংহের অধীনে? আমরা তো এমনিতেই লজ্জায় অপমানে একেবারে গলা পর্যন্ত ডুবে গিয়েছে, এখন নাক পর্যন্ত ডুবে bangladesh cricket এর শেষ করে দেওয়ার কি অপেক্ষায় আমরা থাকবো? দেখুন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাতে আমাদের কি হয়েছে সেটা নিয়ে আমাদের বহু চর্চা হচ্ছে গত কয়েকদিন ধরে, দুদিন ধরে। বিষয়টা হচ্ছে কি যে আমাদের সেমিফাইনাল খেলার একটা রিয়েলিস্টিক পসিবিলিটিটা ছিল। আমরা বারো দশমিক এক ওভারে যদি বারো ওভার এক বলে যদি আফগানিস্তানের ওই একশো পনেরো রান টপকে একশো ষোলো রান করতে পারতাম, তাহলে আমরা সেমিফাইনাল খেলতে পারতাম। এখন সেই চেষ্টাটাই আমরা করি নাই, আমরা ওইটার সেমিফাইনাল ড্রিমটা আমরা চেইজই করি নাই, বরং আমরা নিরাপদ পথে হেঁটেছি, আমরা শুধুমাত্র ম্যাচটা জিততে চেয়েছি। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, bangladesh ড্রেসিং রুমে প্রথম কোন ব্যক্তি যিনি এই কথাটা বলেছেন যে আমাদের ম্যাচ জিতলেই চলবে, সেমিফাইনাল খেলার দরকার নেই, কে প্রথম কে বলেছেন? আপনার কি ধারণা? মানে এই এরকম ঘটনা ঘটেছে, এটা আমাদের ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে ক্যাপ্টেন নাজমুল হাসান shanto তিনি বলেছেন যে bangladesh টিমের মোটা দাগে প্ল্যানটা এরকম ছিল যে শুরুর দিকে আমরা তিন উইকেটে যাওয়া পর্যন্ত আমরা চেষ্টা করব, শুরুর অংশটা না পারলে তাহলে হচ্ছে আমরা নিরাপদ পথে। shanto এটা বলেছেন। এখন ড্রেসিং রুমে প্রথম এই প্ল্যানটা কে দিয়েছেন? আমার প্রশ্নের জায়গায় সেটা, আপনার কি ধারণা এটা ক্যাপ্টেন shanto ই কথা বলেছেন প্রথম? আপনার ধারণা এটা bangladesh টিমের ধরেন অন্যান্য সিনিয়র ক্রিকেটার যারা রয়েছেন, shakib কিংবা mahmudullah কিংবা তাসকিন কিংবা মুস্তাফিজ, তারা কেউ বলেছেন? আপনার কি ধারণা এটা bangladesh টিমের batting coach, bowling coach, spin bowling coach, fielding coach, physio, trainer এরকম কেউ বলেছেন? কারো এটা বলার ভাই কোনো সাধ্যই নাই। এইটা coach চন্ডিকা হাথুরুসিংহের ড্রেসিং রুম, সোললি তার ড্রেসিং রুম, এবং এইখানে তিনি যা বলবেন সেটাই নিয়ম, সেটাই আইন। এই যে bangladesh টিম বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান চেস করার, সেমিফাইনাল প্লেস চেস করার জায়গাটাতে bangladesh টিম গেল না। এই প্ল্যান আমার যে আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে গিয়ে চন্ডিকা হাথুরুসিংহের, একেবারে এখানে ফুল স্টপ। যদি সেটা না হয় তাহলে bangladesh cricket বোর্ডের অবশ্যই মনে আমি আমি মনে করি যদি সেটা হয় বা না হয় না, এটা তদন্ত করে দেখা উচিত যে এই জিনিসটা আসলে কে, কার মুখ থেকে এটা বাড়ি বেরিয়েছে এবং কিভাবে এটা সবাই এগ্রি করেছেন। আমি এটা অন্য সবাইকে আসলে কি বলে এখান থেকে হচ্ছে মুক্তি দিয়ে দিচ্ছি না, দায় মুক্ত আমি করে দিচ্ছি না যে না হাথুরুসিংহে বললেই বাকি সবাই এটা মেনে নেবেন, বাকি সবারই এটা মনে হবে যে না ঠিক আছে আমাদের সেমিফাইনাল খেলার দরকার নাই, আমরা ভাই কোনো মতে ম্যাচটা জিতে মুখ রক্ষা করে আমাদের পিঠ বাঁচাই, এইটা করে আমি কাউকে দায় মুক্তি দিচ্ছি না। কিন্তু প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যদি এটা হাথুরুসিংহে বলে থাকেন, bangladesh cricket বোর্ডের উচিত যে এটা খুঁজে বের করা আসলে কে বলেছেন। হাথুরুসিংহে বলে থাকেন তো না, কে বলেছেন। এখন Cricket বোর্ডের কাছ থেকে এক্সপেকটেশন আসলে করবোটা কিভাবে? তাদের আমাদের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যে বিপর্যয় হয়েছে, তারপর একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে, সেই কমিটির রিপোর্ট পর্যন্ত দিয়েছে, সেই রিপোর্টটাও আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। আমরা আরো একটা ওয়ার্ল্ড কাপ খেলে ফেললাম, ভিন্ন ফরম্যাটে হলো আর একটা ওয়ার্ল্ড কাপ আমরা কিন্তু খেলে ফেলেছি। সো এই Cricket বোর্ড এই জিনিস খুঁজে বের করে দেখবে। আমি বলছিলাম না যে হাথুরুসিংহের শুরুতে তার বুদ্ধি, তার চতুরতা, তার ধূর্ততা, এইসব জায়গাতে তিনি খুব ভালো করে জানেন যে কাকে সাইজ করতে হবে এবং কাকে ম্যানেজ করতে হবে। সেই কারণে তিনি তামিম ইকবালকে সাইজ করেন, তিনি বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান papon কে ম্যানেজ করেন। নাজমুল হাসান papon রাও বোধহয় সেইটারই একটা প্রতিদান দেওয়ার জন্য ওই তদন্ত রিপোর্ট তারা আবার প্রকাশ করেন না। হাথুরুসিংহের সেক্ষেত্রে অবস্থানটা পাবলিকের কাছে অ্যাটলিস্ট নড়বড়ে না হয়ে যায়। bangladesh এর ওয়ানডে ওয়ার্ল্ড কাপ বিপর্যয়ের সবচেয়ে বড় কারণ, মূল কারণ আমি মনে করি bangladesh এর coach, bangladesh এর ক্যাপ্টেন coach চন্ডিকা হাথুরুসিংহের ওই সময় তামিম ইকবালকে কেন্দ্র করে তার যেই সব তিনি হচ্ছে গিয়ে এখানটাতে যে ধূর্ততার যেসব পরিচয় তিনি দিয়েছেন, পুরো টিমটা তাতে হচ্ছে গিয়ে একদম আনস্টেবল হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে ক্যাপ্টেন shakib আল হাসানের সেই ইন্টারভিউতে টিমের যে মোরাল ছিল সে পুরোপুরি সব শেষ হয়ে গিয়েছে। সো টিমের ওরকম পারফরমেন্স স্বাভাবিক, সেইটার তদন্ত রেজাল্ট আমরা এখনো দেখতে পাইনি। এখন হাথুরুসিংহে যদি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ওইরকম একটা প্ল্যান দেন যে না আমাদের ভাই জিতলেই হবে, আমাদের কোনো মানে সেমিফাইনালের জন্য তাড়া করার দরকার নেই, তাহলে এইটাকে কেউ দাঁড়িয়ে প্রতিবাদ করবে না, বা কেউ একজন প্লেয়ার বলবে না, ক্যাপ্টেন বলবে না, ভাইস ক্যাপ্টেন বলবে না, সিনিয়র একটা প্লেয়ার বলবে না, জুনিয়র ইভেন একটা প্লেয়ারও বলবে না যে না স্যার আমরা চাই আমরা সেমিফাইনাল ড্রিমটা চেস করতে চাই, আমরা যদি না পারি আমরা আসলে পারবো না, আমরা বারো ওভার এক বল পর্যন্ত বৈধ যে তিয়াত্তরটা বল আছে আমরা তিয়াত্তর বল পর্যন্তই চেষ্টা করতে চাই। এটা অবশ্যই কারো না কারো বলা উচিত ছিল, কিন্তু একই সঙ্গে সেইটা বলে হাথুরুসিংহের ড্রেসিং রুমে কি টিকতে পারবেন তিনি, এটাও আসলে আমাদের মাথায় রাখতে হবে। এখন আমি একটা কথা সব সময় বলে আসি যে হাথুরুসিংহে, ধরেন এটা আমি বলছি হাথুরুসিংহে বলেছেন Cricket বোর্ডে এটা তদন্ত করা উচিত বা দেখা উচিত কে কার জায়গা থেকে মাথা থেকে এই প্ল্যানটা এসেছে, হাথুরুসিংহে এটা কেন করবেন? bangladesh সেমিফাইনালে খেলে কি হাথুরুসিংহের লস? না, সেমিফাইনালে খেলে হাথুরুসিংহের লস না, হাথুরুসিংহের বরং আরো অনেক লাভ, তার প্রোফাইলটা আরো অনেক ভারী হয়, bangladesh টিমকে নিয়ে তিনি সেমিফাইনাল গেছেন, তাহলে হাথুরুসিংহে এই কাজটা কেন করবেন?
দেখেন, যারা not out নোমানের রেগুলার দর্শক তারা জানেন যে আমি চন্ডিকা হাথুরুসিংহে সম্পর্কে আমার যে অবজারভেশন, আমার যে রিজার্ভেশন, তার একটা বড় পয়েন্ট হচ্ছে গিয়ে হাথুরুসিংহে অ্যাবসলুটলি ওই দিনে বাঁচেন, ওই মুহূর্তে বাঁচেন, ওই প্রেজেন্টে বাঁচেন, ওই ম্যাচে বাঁচেন। হাথুরুসিংহে লং টার্ম নিয়ে কোনো কিছু ভাবেন না। হাথুরুসিংহের অভিধানে কোনো কিছু নাই যে দেশের একটা দেশের Cricket সংস্কৃতি তৈরি করে দেওয়া বা একটা দেশের ক্রিকেটের ভিত্তিতে স্ট্রং করে দেওয়া, এইসব হাথুরুসিংহে পাত্তা টাত্তা দেন না। তার হচ্ছে কি অ্যাবসলুটলি ওই মোমেন্টেই তিনি বাঁচেন। যেই কারণটাতে আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে হাথুরুসিংহের হিসাব, আমরা আফগানিস্তানের সঙ্গে ম্যাচ জিতবো, ওয়ার্ল্ড কাপে আমরা তিনটা ম্যাচ জিতেছি, আমরা চার নম্বর ম্যাচ জিতবো, আমাদের একটা বিশ্বকাপে যদি আমরা চারটা ম্যাচ জিততে পারি তো সবচেয়ে সফল ওয়ার্ল্ড কাপ তো আরও সফল হয়ে যাবে। সঙ্গে আবার আমরা বিরাট এইটা এই ম্যাচ জয়ের জন্য বোনাস টোনাস পাবো, দেশে এসে বোর্ড প্রেসিডেন্টকে বলতে পারবো যে আমি আসলে কত ভালো কাজ করেছি। সেমিফাইনালটা চেস করতে গেলে হয়তো এই জয়টাও তো পাওয়া হবে না। আমরা যদি সেমিফাইনালের ড্রিমটা চেস করতে যাই, বারো দশমিক এক ওভারে যদি আমরা একশো ষোলো করতে যাই, তাহলে হয়তো আমরা জিততেও পারবো না। সেই কারণে হাথুরুসিংহে সেই রিস্কের পথেই তিনি যাননি, কারণ তার ওইটা দরকার নাই, তার শুধু একটা জয়ই দরকার। তার শুধুমাত্র bangladesh কে সুপার এইটে গিয়ে আরেকটা ম্যাচ তিনি জিতেছেন, এইটুকুই তার সিভিতে দরকার। ভাই আমাকে একটা কথা বলেন, তার সিভিতে যে এইটা দরকার, হাথুরুসিংহে যে এত ভালো coach, এত দুর্দান্ত coach, এত অসাধারণ coach, তাকে পৃথিবীর কোনো দেশ, তাকে পৃথিবীর ফ্র্যাঞ্চাইজি লিগে কোনো টিম ডাকে না কেন? আমার জাস্ট শুধু এই জিনিসটা একটু বলেন। এইটাও আমি not out নোমানের পুরনো দর্শকরা, এটা আপনারা আমার এই বক্তব্যের সঙ্গে পরিচিত। আপনারা হাথুরুসিংহেকে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে কোনো টিম পর্যন্ত ডাকে না। ওই bangladesh বাংলাদেশি, bangladesh থেকে bangladesh কে তিনি একরকম হচ্ছে গিয়ে অপমান করে কাউকে না জানিয়ে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়ে কোনো মতো দায় সারা করছে, তিনি চলে গিয়েছিলেন। সেই হাথুরুসিংহেকে আবার জামাই আদরে আমাদের Cricket বোর্ড তাকে আবার নিয়ে এসেছে। এখন যখন আমাদের এরকম পরপর দুইটা ওয়ার্ল্ড কাপে এইরকম দুইটা বিপর্যয় হলো, এর জবাবদিহিতার মধ্যে হাথুরুসিংহেকে আমাদের আনতে হবে না? দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে আমাদের বিপর্যয়টা ছিল রেজাল্টের বিপর্যয়, আমরা নয়টা ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ হেরেছি। আর দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের এটা রেজাল্টের বিপর্যয় না। আপনি যদি চিন্তা করেন যে ঠিক আছে আমরা সুপার এইটে উঠেছি, একটা প্রাথমিক লক্ষ্য পূরণ করেছি, আমাদের বিপর্যয়টা ওইটার চেয়ে অনেক বেশি। আমাদের বিপর্যয়টা হচ্ছে কি অনেক বেশি আমাদের ক্রিকেটকে কলঙ্কিত করেছে, লজ্জিত করেছে, অপমানিত করেছে। Cricket ওয়ার্ল্ডের কাছে bangladesh এর ক্রিকেটকে একটা হাসাহাসির পাত্র করে দিয়েছে। কেন? কারণ আমাদের coach সুপার এইটে উঠেই বলেন যে আমরা এই পর্যন্ত আমাদের টার্গেট ছিল, এখন যা পাই সেটা বোনাস। আমাদের টিম সেই কোচের নির্দেশনায় সুপার এইটের ওই ম্যাচে একটা পরিস্থিতি তৈরি হওয়া সত্ত্বেও সেমিফাইনালে খেলার মতো আমরা ওই ড্রিমটা চেঞ্জই করতে পারি না, চেঞ্জ করার আমরা সাহসই দেখাতে পারি না। আমাদের সেই ভীরুতা, আমাদের সেই কাপুরুষতা, আমাদের সেই নির্লজ্জতা, সেইটাই বরং ওয়ার্ল্ডের কাছে এক্সপোজ হয়ে যায়। সো হাথুরুসিংহের নির্দেশনার যেই টিমটার এই অবস্থা হয়েছে, সেইটার ড্যামেজ আমি মনে করি দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের চেয়ে এইটার ড্যামেজটা আসলে বেশি। এইখানটাতে যদি হাথুরুসিংহেকে আমরা ওইখানে মানে তাকে যদি এই দায়বদ্ধতার জায়গাটা না নিয়ে আসতে পারি, তাহলে আসলে bangladesh এর Cricket যা হচ্ছে সেটাই আসলে হতে থাকবে, খুব বেশি আসলে এগোবে না। দেখেন, যখন আপনি এই ওভারঅল সামগ্রিকভাবে দেখবেন তখন আবার আপনাকে দেখতে হবে যে হাথুরুসিংহের অধীনে আমরা এত এত হিউজ নাকি আমরা সাকসেস পেয়েছি। হাথুরুসিংহের অধীনে আমরা কিন্তু আমেরিকার কাছে সিরিজও হেরেছি। এখন ওয়ার্ল্ড কাপের এই পর্যায়ে আসার পর যখন আপনি একটা মূল্যায়ন হবে বা হওয়া উচিত যেটা, সেটাও মূল্যায়নের মধ্যে আসলে আসা উচিত। কিছু কি হবে? কিছুই হবে না। কেননা চন্ডিকা হাথুরুসিংহেতে গুণমুগ্ধ bangladesh cricket, গুণমুগ্ধ bangladesh cricket বোর্ড, গুণমুগ্ধ Bangladesh cricket board president Nazmul Hasan Papon. Papon ভাই যে কেন হাথুরুসিংহের উপরে এইরকম গুণমুগ্ধ, এটা আসলে আমার মাথায় ধরে না। bangladesh ক্রিকেটে হাথুরুসিংহে এই দফায় আসার পরও আমাদের রেজাল্টের কোন জায়গাটাতে কি এমন হয়েছে যে যেইখানটাতে আমাদের প্রমিস অ্যাটলিস্ট আছে যে আমরা আগামী এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে ওয়ার্ল্ড ক্রিকেটে একটা হচ্ছে ফোর্স হয়ে উঠতে পারবো, যেই প্রমিসটা আফগানিস্তান গত মনে করেন তিন চার বছর, পাঁচ সাত বছর ধরে দেখাচ্ছে এবং আলটিমেটলি যে সেটা এখন ফুলফিল করাটা তারা শুরু করছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তারা সেমিফাইনালে খেলতোই আমার কাছে মনে হয়, শুধুমাত্র গ্লেন ম্যাক্সওয়েলের ওই মানে অবিশ্বাস্য সেঞ্চুরিটা, ডাবল সেঞ্চুরিটা যদি না হতো, আর এখানে তো তারা সেটা খেলেই ফেললো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আমরা তাহলে এত বছর খেলেও আমাদের আসলে কোনো কিছু হচ্ছে না কেন? সেখানে কোচের কোনো দায় নাই। তিনি মাসে মাসে শুধুমাত্র ওই তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা বেতন নিয়ে চলে যাবেন এবং আমাদের Cricket বোর্ডের মনে হবে এইটাই আমাদের জন্য সম্ভাব্য সেরা coach, আমাদের জন্য সম্ভাব্য সেরা সলিউশনের নাম চন্ডিকা হাথুরুসিংহে। তিনি bangladesh টিমের ড্রেসিং রুমে এরকম বিভাজন তৈরি করে রাখবেন, তামিম ইকবালের মতো প্লেয়ারকে তিনি পরিস্থিতি তৈরি করে ন্যাশনাল টিমের ড্রেসিং রুম থেকে একমাত্র একরকম হচ্ছে গিয়ে বিতাড়িত করে দেবেন এবং bangladesh cricket সেভাবেই এগোতে থাকবে। Cricket বোর্ড হাথুরুসিংহের এরকম গুণমুগ্ধই থাকবে। আমি বললাম না, হাথুরুসিংহেকে যদি এখন এই মুহূর্তে, হ্যাঁ আমাদের সঙ্গে তার কন্ট্যাক্ট রয়েছে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। ভাই আপনি যদি ততদিন পর্যন্ত অপেক্ষা করেন, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরো বড় বিপর্যয় bangladesh ক্রিকেটের জন্য অপেক্ষা করবে। এখন আপনি বলতে পারেন আমাদের বিকল্প কি, ওয়ার্ল্ড ক্রিকেটে আমরা আর coach কই পাবো? আরে বিকল্প কি মানে আফগানিস্তান Cricket দলের coach কে, জোনাথন ট্রটকে তারা কোত্থেকে পেয়েছে? পৃথিবী থেকে আর কোথাও কোনো coach নাই, হাথুরুসিংহেই coach, তাকে নিয়েই আমাদের এগোতে হবে। তার ওই মুগ্ধতা Cricket বোর্ডের যতদিন না যাবে, আমি বললাম না bangladesh ক্রিকেটটা সর্বশেষ যেটা আমরা করেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল খেলতে না পেরে না, সেমিফাইনাল খেলার চেষ্টা না করে, সেইটা bangladesh ক্রিকেটকে একেবারে হচ্ছে গিয়ে লজ্জায় আমাদের গলা পর্যন্ত ডুবিয়ে দিয়েছে। এখন জাস্ট আরেকটু চেপে ধরে নাক ডুবিয়ে দিলেই Cricket শেষ, এবং সেই কাজটা কর করবে আমাদের হাথুরুসিংহে। ওই অপেক্ষাই bangladesh cricket বোর্ড আইদার থাকতে পারে, অথবা এই মুহূর্তে তারা সেই অ্যাকশন নিয়ে কোনো কাউকে না কাউকে তো রেসপন্সিবল হতে হবে, চন্ডিকা হাথুরুসিংহেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। bangladesh ক্রিকেটের জন্য কোনটা ভালো সেই ডিসিশন নিতে হবে এখন। তাই bangladesh cricket বোর্ডকে, cricket board president Nazmul Hasan papon কে হাথুরুসিংহেকে বিদায় করে দেওয়ার, ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দেওয়ার সাহস কি Cricket বোর্ডের cricket board president Nazmul Hasan papon এর আছে বলে মনে করেন আপনি?